ETV Euro সংবাদে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি তাহমিদ আলী আরিয়ান।
জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়ন বিএনপির মতবিনিময় সভা অনুষ্ঠিত। জগন্নাথপুর প্রতিনিধি মোহাম্মদ মুকিমুদ্দিনের তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়ন শাখা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আহ্বায়ক কমিটির আয়োজনে ২রা নভেম্বর রোজ রবিবার বিকালে স্থানীয় কলকলিয়া বাজারস্থ দলীয় কার্যালয়ে কলকলিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আনিসুর রহমান তুতির সভাপতিত্বে ও যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামরুজ্জামানের পরিচালনায় মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন জগন্নাথপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ আব্দুস সোবহান, সদস্য এম এ সাদিকুর রহমান নান্নু, সদস্য এম এম সোহেল, কলকলিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হুমায়ুন কবির, মোহাম্মদ আব্দুল মতিন, মোহাম্মদ আব্দুল মন্নান, মনির উদ্দিন, বিএনপি নেতা লিটন মিয়া, আব্দুল খলিল, সুফি মিয়া, সাংবাদিক হুমায়ুন কবির ফরিদি, জিলু মিয়া চৌধুরী, সাদিক হোসেন রাজু, সালাউদ্দিন কাদের, আনোয়ারুল হক, ৩ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শিবলু মিয়া, আঞ্জুর আলীসহ দলের বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মী উপস্থিত ছিলেন।